আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি আজকে বগুড়ার সারিয়াকান্দিতে কালিতলা ঘাট। এখানে যমুনা নদীতে ঘুরবো, যমুনা নদী আপনাদেরকে দেখাবো এবং যমুনা নদীর আশপাশে পরিবেশ দেখাবো এবং এই কালিতলা ঘাট দেখাবো। এবং এই কালিতলা ঘাটে আসতে হলে কিভাবে আসতে হয়, ঢাকা থেকে কোথায় নামতে হয়, ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমরা আস্তে আস্তে কালিতলা ঘাটের দিকে যাচ্ছি। আমরা একটা নৌকা রিজার্ভ করব এবং নৌকা নিয়ে ঘুরব। বিশাল যমুনা নদী, আপনারা জানেন, প্রমত্তা, পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের বিখ্যাত সব নদী, বাংলাদেশের সবচেয়ে বড় নদী এগুলা। তো আমরা আজকে এই যমুনা নদীতে ঘুরব। আপনাদেরকে এই বগুড়ার সারিয়াকান্দির এই ভ্রমণের পর্যটন কেন্দ্র কি অবস্থা সেটা জানাবো এবং এটি আস্তে আস্তে একসময় জনপ্রিয়তা পাবে। দোকান দেখতে পাচ্ছি আমরা, ফুচকার দোকান, চটপটির দোকান। আমি যতটুকু শুনলাম, আমার এখানকার স্থানীয় যে সহকর্মী ইঞ্জিনিয়ার জিয়াদ ভাই, উনি বললেন যে বিকেলবেলা এখানে হাঁটা যায় না, এত ভিড় থাকে। আমরা এসেছি এখন বাজে হচ্ছে সকাল 11:27, এ কারণে একটু খালি। তো সবচেয়ে ভালো লাগছে এরকম নদী, যমুনা নদী। যারা নদী ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, তারা কিন্তু এখানে আসতে পারেন।
মনে করেন যে স্থানীয় আমরা সপ্তাহে সপ্তাহে আসি।
যাক কত
আপনি হচ্ছে আধা ঘন্টা ঘুরবো 200 টাকা দিব। হ্যাঁ,
I love সারিয়াকান্দি লেখা, এই যে ভাইয়েরা আছেন, যদিও ওনারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঘোরেন, ওনাদের কাছে হয়তো এখানে ভালো লাগছে না। তারপরে আমি সুরজ ভাইকে জিজ্ঞেস করবো যে কেমন লাগছে?
না, এখানকার ফিলিংসটা অনেক ভালো।
ভালো?
আপনার জেটি সিস্টেম একটা ওয়ে রাস্তা আছে, এখানে যানবাহন আসে না, শুধু লোকজন এখানে।
আমরা তো নৌকায় ঘুরবো, কেমন লাগছে?
হ্যাঁ, নৌকায় ঘুরবো।
এক্সাইটেড?
হ্যাঁ, এক্সাইটেড, খুব ভালো। আমরা নদীর ওই পারে।
এই যে ফটোগ্রাফার আমাদের নায়কের মতো দেখতে।
ওই
শহীদ ভাই, আপনার কেমন লাগছে?
টিপু ভাইয়ের মতো I love Pattaya feel হচ্ছে আমারও।
ফিল হচ্ছে?
I love Pattaya.
ওকে।
Tipu ভাইয়ের কথা মজা লাগছে।
আমরা যে আমার যে ভাই আছে, এখানকার স্থানীয় বগুড়ার বাড়ি, ওনার নাম হচ্ছে জিয়াদ ভাই। আমরা এখন জিয়াদ ভাইয়ের সাথে কথা বলবো। জিয়াদ ভাই, কেমন আছেন?
জি জি, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার সাথে একটু জিজ্ঞেস করবো, আপনার তো এটা বগুড়ার বাড়ি আপনার, তা আমরা যে আসছি বগুড়া, আপনার কেমন লাগছে?
জি জি। ও হ্যাঁ, আপনারা বগুড়ায় আসছেন, খুব ভালো লাগতেছে।
তো এই কালিতলা ঘাট নিয়ে একটু বলবেন
বগুড়া কালীতলা ঘাট। কালীতলা ঘাটের আগে মানে মোস্ট পপুলার ছিল হচ্ছে প্রেম যমুনার ঘাট।
সংক্ষেপে, যদি একটু বলেন।
এটা খুব রিসেন্ট এখানে কালীতলা ঘাটটা শুরু হয়েছে।
আচ্ছা, ওকে,
তো এখানে নৌকার অ্যাবিলিটি বেশি, লোকজনের যাতায়াতেরও সুবিধা, যার কারণে এই কালীতলা ঘাটটা এখন বেশ পপুলার।
আচ্ছা,
এবং এখন আপনি যতটা দেখছেন যে খুব সহজে ভিডিও করতে পারছেন, এই জায়গাটাতে মানে অনেক মানুষের মানে আনাগোনা থাকে।
হ্যাঁ, আমরা তো এখন সকাল সকাল আসছি। হ্যাঁ, সমাগম বিকেলবেলায়।
হ্যাঁ, আর জানেন তো বগুড়াতে আসলে খুব বেশি ঘোরার জায়গা নাই।
আচ্ছা,
ঢাকা শহরের ভিতরে একমাত্র মমইন, আর শহরের বাইরে সারিয়াকান্দি এই ঘাটটাতে আসলে সবাই এনজয় করতে পারে। নৌকায় ঘুরে আবার ওই পাশে হচ্ছে।
তো এখানে কি আপনি কি চাচ্ছেন যে সরকার থেকে কেউ এগিয়ে আসুক, ট্যুরিজম কর্পোরেশন বা?
হ্যাঁ অবশ্যই, কারণ এই জায়গাটাতে অনেক আপনি একটা ইয়ে দেখবেন যে আমাদের বগুড়া শহরে করত নদীতে সামান্য ওখানে একটু একটা ব্যবস্থা করে দিছে, লোকজন প্রচুর লোকজন আসে।
ওকে, হ্যাঁ।
তো এখানে আসলে তেমন ব্যবস্থাপনা নাই, অনেক মানুষ যে আসবে, আসার পরে যেমন বিশেষ করে বিকালে যে চাপটা হয় অনেক বেশি গরম, ভালো মানের কোনো রেস্টুরেন্ট নাই যে একটু টায়ার্ড হয়ে গেছে।
তা এটা কি তাহলে পুরোটা বেসরকারি উদ্যোগ হয়েছে?
এটা যা হয়েছে এইটুকু যেটা হয়েছে সরকারি উদ্যোগে হয়েছে, কিন্তু এটা আসলে ভ্রমণের জন্য সাফিসিয়েন্ট না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড করেছে কালিতলা ঘাট।
হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ড করছে, জি জি, কালিতলা ঘাট পানি উন্নয়ন বোর্ড করছে, কিন্তু আসলে একটা মানে যে পরিমাণ মানুষ হয় সে পরিমাণ মানে এখানে সে ব্যবস্থাপনা নাই।
ব্যবস্থাপনা নাই। আচ্ছা,
আর দেখা যাচ্ছে একটু মানে এখানে বসার জন্য ভালো ব্যবস্থা করে দিতে পারে বিকালের দিকে, বা সুন্দর কিছু হোটেলের ব্যবস্থা করে দিতে পারে।
হুম হুম হুম,
এই ধরনের হলে আরো ভালো হইতো আর কি। তাহলে দেখা যাচ্ছে বাইরে থেকে আরো লোকজন এসে কমফোর্ট ফিল করতো, কারণ অনেকে আসে শহরে থাকে হোটেল ভাড়া করে, তার চেয়ে সারিয়াকান্দি এখানে ভালো মানে হোটেল হতো, তাহলে আরো সুবিধা হইতো।
thank you. দরকার আসলে। আমরা প্রায় 40 থেকে 50 মিনিটের জন্য নৌকা ঠিক করলাম। এটা ভাড়া হচ্ছে 250 টাকা।
গাড়ি বড়, ঠিক আছে,
250 টাকা দিয়ে আমরা কিছুক্ষণ ঘুরবো নৌকায়, কয়েকটি স্পটে যাব। ওই যে একটি ট্রলার যাচ্ছে, ছোট নৌকা। দেখেন কত সুন্দর যমুনা নদী। স্পটটিতে কিছু কাজ করা গেলে কিন্তু ভালো লাগবে। যমুনার মাছ কিন্তু বিখ্যাত, এখানকার বাঘাইর মাছ, বোয়াল মাছ খুব বিখ্যাত। বন্ধুরা, আমরা এই যে পেছনে যে নৌকা, মানিক ভাইয়ের নৌকা, এটা ঠিক করলাম। নৌকা উঠে যাচ্ছি, আমার সহযাত্রীরা ওনারা উঠে গেছেন। এই যে সুন্দর একটি নৌকা, মানিক ভাইয়ের নৌকা। আমরা যমুনা নদীতে আজকে ভ্রমণ করব। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দাঁড়ান একটু উঠতে দেন আমাকে, একটু সাইড দেন। এই যে ভাইরা বসে গেছে। এই যে দেখুন, ওনারা একটি বড় নৌকা রিজার্ভ করেছে, ঘুরবে যমুনায়। এখানে বিকালে অনেক ভিড় থাকে, এখন হচ্ছে একটু দুপুরের আগে তো এই কারণে ভিড় কম। পরিবেশটা সুন্দর। আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি।
আমি আরেকটা ইয়া দেই, ডিজি ডিজি। এটা তো গরম তো ভাই, গরম।
গরম টরম কিছু খাটে নাকি?
আমরা একটা কাশবনে আসলাম, একটু নামবো এখানে। এখানে দেখুন জেলে নৌকা দেখা যাচ্ছে, ওনারা হচ্ছে এই যমুনা নদীতে মাছ ধরে। আমরা জালও দেখতে পাচ্ছি ওনাদের। তো আমরা একটু নেমে যাচ্ছি, একটু কাশবনটায় ঘুরবো, তারপর আমরা এখান থেকে চলে যাব। খুব বেশি ঘুরবো না, কারণ রোদের মাত্রা অনেক বেশি আজকে। এত রোদ চিন্তার বাইরে, বেশ বেশ পরিমাণ রোদ আজকে। তো আমরা কাশবনটা একটু দেখে আসি।
এই অক্টোবর মাস এত রোদ, আজকে খুব একটা ঘুরবো না, রোদে অস্বস্তি আসতেছে, পানি খেলাম। আমার সাথে একটা বাবু আছে, এদিকে আসো বাবু।
কি?
হ্যাঁ, তোমার নাম কি?
ঘোড়া গাড়ি চালাচ্ছি।
ঘোড়ার গাড়ি চালাও?
হ্যাঁ।
কেমন আছো তুমি বাবা?
ভালো।
ভালো আছো? ঘোড়ার গাড়ি কই তোমার? ঘোড়া কই?
নিয়ে নিয়েছিল।
ওইদিকে। ঠিক আছে, তুমি আমাদের জন্য দোয়া করো।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
আচ্ছা।
এই সামনে বসবো?
ভ্রমণ চলুক, ভ্রমণ চলতে থাকুক, ভ্রমণের সাথে থাকুন, মুসাফির হয়ে যান। মুসাফির ফিরে আছি, চল ফিরে চল আপনারে নিয়া। কাজী নজরুল ইসলামের মতো হারিয়ে যাবেন ভ্রমণে, নিজেকে হারিয়ে আবার নতুন করে খুঁজে পাবেন। ভ্রমণেই শান্তি।
ঘুরে যায়।
আমাদের আজকের ভ্রমণ শেষ হলো সারিয়াকান্দিতে যমুনা রিভার। তো এখানে আসতে হলে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হতে পারে সেটি জানিয়ে দিব। হামরা বগুড়ার সোল, পুঁটি মাছ মাইর বাড়ি যাইয়া মাইরা আনি বল, হামরা বগুড়ার সোল।
মারে আনি বল।
যদিও ভাষাটা আমার হয়নি, কিন্তু এখানে একজন বগুড়ার সোল আছে, আমার প্রিয় ভাই জিয়াদ ভাই।
<laughs>
জিয়াদ ভাই, একটু বলবেন যে এই কালিতলা ঘাট সারিয়াকান্দি আসতে হলে কিভাবে আসতে হবে এবং কত টাকা লাগতে পারে এবং কোথায় থাকবে?
জি, কোথায় থেকে আসবে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। তো ঢাকা থেকে যদি আসতে চায় ২ টা মহাখালী বাস স্ট্যান্ড আছে, গাবতলী বাস স্ট্যান্ড। এখান থেকে সবসময় প্রতি ঘন্টায় ঘন্টায় বাস পাওয়া যায়।
ওকে।
তো বাসের যে ভাড়াটা এটা হচ্ছে যে নন এসিতে আসলে ৫৫০ আর এসিতে আসলে ৮০০, ১০০০, ১২০০ এভাবে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে, সেগুলোতে আসতে পারবে। এছাড়াও লোকাল কিছু গাড়ি পাওয়া যায় যেগুলাও মানে যাত্রী নিয়ে আসে, একটু বেশি যাত্রী নিয়ে আসে, ওগুলোতে আরও একটু কম খরচে আসা যায়।
আচ্ছা, আর হোটেল? হোটেল
আর হোটেলে ৳৫০০ থেকে শুরু করে মোটামুটি ২০০০ পর্যন্ত নরমাল রেঞ্জে পাওয়া যায়। আর বাইরে যারা ফ্যামিলি নিয়ে ভালো থাকতে চায় সেক্ষেত্রে মমইন আছে, নাজ গার্ডেন আছে, থ্রি স্টার আছে, 3 স্টার হোটেলগুলো আছে।
এছাড়া ফ্যামিলি নিয়ে যদি একটু ভালো মতো থাকতে চায়? আচ্ছা আচ্ছা, আর আসা, এখানে সারিয়াকান্দি আসা
এগুলোতে থাকতে পারবে। আর বগুড়া থেকে যদি সারিয়াকান্দিতে আসতে চায় সেক্ষেত্রে বিভিন্ন উপায়ে আসতে পারবে। প্রাইভেট কার ভাড়া করে নিয়ে আসতে পারবে। সিএনজি নিয়ে আসতে পারবে।
সিএনজি অটোরিকশা ভাড়া করে আনা যাবে?
হ্যাঁ, সিএনজি আছে।
কত লাগতে পারে আপ ডাউন?
সিএনজিতে যদি ভাড়া করে নেয় তাহলে সেক্ষেত্রে আপ ডাউন ৩০০ ৳৬০০ র মতো লাগবে।
600 টাকার মতো।
৬০০ মতো লাগবে।
আর সিঙ্গেল কেউ আসলে ওই শেয়ারে আসবে?
আর সিঙ্গেল কেউ আসলে তাহলে সেক্ষেত্রে শেয়ারে আসবে। সিএনজি ৪৪০ টাকায় সারিয়াকান্দি আসবে। ওখান থেকে অটো রিক্সায় ৳১৫ দিয়ে এই কালীতলা ঘাটে চলে আসতে পারবে।
ওকে, অনেক ধন্যবাদ ভাই। বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, থাকুন ভ্রমণের সঙ্গেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।